সো একটা বাইক ভ্লগ, এটা একটা রাইড ভ্লগ হইতেছে। ওই যে একটা বিদেশি চ্যানেল আছে ফার্ন উইক, মনে হয় ইউরোপে থাকে। সো ওদের দেখা যায় রাইড ভ্লগের আগে কেমনে করে হচ্ছে গিয়ে রেডি হইতেছে না হইতেছে, বাইক ঠিকঠাক করতেছে এইগুলা। সো আমি আজকে আমার ফুটেজের মধ্যে এইগুলা থাকতেছে যে আমার সাথে আরো দুইজন আছে যাদেরকে এখনো দেখতেছেন না আপনারা, তাদের এই হলো গিয়ে তাদের সাইকেল, ওরা নিজেদের সাইকেল আনে নাই, ধার করা সাইকেল, বাট আমি আমার নিজের সাইকেল চালাবো। সো কিছু কিছু মড করেছি আজকের রাইডের জন্য, যেমন হচ্ছে গিয়ে এমটিবির প্যাডেল লাগাইছি, because যেখানে গেছি সেখানে অনেক প্যাক আর কাদা আছে, এখানে কাদা হামাইতে পারে, সো এই জন্য এটা চালাইছি because হাঁটা লাগবে। সো এটা স্টার্ট করলাম, স্যাডেল হাইট ট্যাডেল হাইট ঠিক করবে, যেহেতু মানুষের সাইকেল স্যাডেল হাইট ঠিক করতে হবে। সো উৎস বরাবরের মতোই ফোনে বিজি, এখানে উৎসর ফ্রেম এটারে পেইন্ট করাইতে নিয়ে আসছে, আমাদের পেইন্ট করায় দেওয়ার কথা, বাট যেহেতু সে আসে নাই শাস্তি স্বরূপ তার কাজ কিছুই হাত দেওয়া হয় নাই। সো ফ্রেম প্রবাবলি এখানে থেকেই যাবে। যাই হোক, সো উৎস আছে, এই উৎসের পরে আমি ধরতেছি, উৎসের আমি পরে ধরতেছি, উৎসের ব্যাপারে রিপোর্ট আছে, এটা আমি পরে বলতেছি, রাস্তায় গিয়ে বা এখানেও বলতে পারি উৎস যখন রেডি হবে।
কে বলছিল জানি ভাই রিপোর্টটা?
রিপোর্টটা আমি একটা বিশ্বস্ত সূত্রে পাইছি, একটা বিশ্বস্ত সূত্রে পাইছি। যাই হোক, উৎসের ব্যাপারে পরে আসছি। এখন আমরা বাইক, আমি আমার চেনটা লাগাবো, ওদের চেন লাগানোর কিছু নাই, ওরা হচ্ছে গিয়ে মানুষের সাইকেল ধার করা নেওয়া সাইকেল ওরা ঠিক করবে এখন। যাই হোক, এটা ফুটে যাবো, তো কেটে দাও। ওই যে বলে না এইখানে সাইকেল রাইডের ব্যবস্থা করা হয়, তো আমার এখানে আসলে যদি আপনি প্যাডেড শর্টস, জার্সি এগুলো নাও নিয়ে যদি আসেন, জাস্ট নিজের শরীরটা দিয়ে যদি চলে আসেন, তাহলে আপনি যদি আমার সাইজে ফিট করেন বা কাছাকাছি স্পেকট্রামে থাকেন, তাহলে দেখেন যে এদেরকে আমি যে মানবতার ফেরিওয়ালা, মানবতার ফেরিওয়ালা,
মানবতার ফেরিওয়ালা, মানবতার ফেরিওয়ালা আমিনুল ভাই।
মানবতার ফেরিওয়ালা Aminul Ahsan, আপনাদের দোয়া প্রার্থী।
ভাই ভাই সোরাক তো ভাগছে দেশ থেকে।
কি কেডা?
সো গাইস,
সো গাইস ভাগছে আসলে?
হ্যাঁ আসলে
সো গাইস বলে ভাগছে।
সো গাইস ভাগছে আসলে?
হ্যাঁ, একটা ভিডিও দেখলাম অনেক স্যাড স্যাড।
এই জায়গাটা এসে পল্লী বন্ধু এরশাদের কথা মনে পড়ে গেল। ওই যে আমি যখন ছোট ছিলাম 88-এ মনে হয় বন্যা হইলো, খালি দেখতাম হচ্ছে গিয়ে পল্লী বন্ধু এরশাদ হেলিকপ্টারে কইরা বন্যা দুর্গত এলাকায় যাইতো, এরকম পানির নিচে, যেটা কিন্তু একটা মাঠ, এই মাঠ কিন্তু পানির নিচে, এগুলো সব পানিতে ডুবে গেছে।
হ্যালো।
এই যে এসে পড়েছে বোকাটিয়ারা। তো এই যে এখানে এসে আমার এরশাদের কথা মনে পড়ে গেলো।
আমরা
এটা তো তোমার জন্ম হয় নাই, তখন হলো গিয়া বাংলাদেশে বন্যা হয়েছিল, খালি দেখাইতো যায় হেলিকপ্টার দিয়ে এরশাদ বিভিন্ন জায়গায় যাইতেছে আর উপর থেকে পানি ডুবা এলাকার ফুটেজ দেখাইতো। তো এখানে আইসা এরশাদের কথা মনে পড়ে গেল যে এই জায়গাটা তো মাঠ আছিল মনে হয়, এই জায়গায় মাঠ আছিল, মাঠ ফুটবলের পোল দেখতেছি। সেরকম মনে হয় আরো অনেক জায়গায় এখানে ডুবে গেছে, অনেক জায়গায় ডুবে গেছে।
ও ওই পাশে অনেক না এটা
আর কয়েকদিন এমনি চললে পুরাটাই এই রাস্তাও পানির নিচে থাকবো, কথাও শোনা যাইতেছে না।
বাট ইয়া সাবটাইটেল লেখা দিয়েন।
সাবটাইটেল তুমি লিখ। তো বেসিক্যালি যেটা হয়েছে, আমি রিফাতের জিপিএক্স ফলো করতেছিলাম, because এইখানে আইসা আমি পজ করে দিছিলাম, বাট রিফাত ট্র্যাক করতেছিল লোকে মোবাইল দিয়া, মোবাইল লোকে এনে সিগন্যাল পায় নাই।
তো মোবাইল টোবাইল জিপিএক্স
So we are basically lost. But একটু মেঘ কাটছে, একটু পাহাড় দেখা যেতেছে।
সেই সেই আমরা যারা, আমি জীবনে পাহাড় দেখি নাই।
এই পাহাড় দেখা নাই, ফর the first time পাহাড় দেখতেছে।
ও ভাই, আর কি জানি ওই যে 100 মিটার এলিভেশন হয়েছে ওর হাইয়েস্ট ক্লাইম্ব জীবনে।
আসলে 150 মিটার এলিভেশন আমার।
ওর লাইফের হাইয়েস্ট এলিভেশন হচ্ছে কি 100 মিটার। যাই হোক, এই যে মেঘ দেখা যেতেছে, এগেইন এই অ্যাকশন ক্যামেরা এটা কিছুই দেখা যেতেছে না। আর আচ্ছা, এটা খুঁজে বাইর করার চেষ্টা করি কোন দিক দিয়ে গেছিলাম, বাট রাস্তার যে অবস্থা, মাটির যে অবস্থা, I mean it's very risky actually.
Video হইতেছে।
হ্যাঁ, হয়ে
অনেক দিন পর পাহাড় দেখতেছি, পাহাড় দেখতেছি, মানে আধা আধুরা পাহাড় দেখা।
জোরে। এই তো গাড়ি যেতেছে, গাড়ি দেখছো পাহাড়
কোনো গাড়ি যাইতেছে, অ্যাকশন ক্যামেরা কিছু আইবো না।
আসিও না, আইবো না, আইবো আইবই না,
বাট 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 ওই যে এটা হইতেছে আবার। আচ্ছা ভাই, আপনাকে জীবনে নর্মাল এক দিব না।
না আমরা নর্মাল রাইড আর দিতেছি না। আমি একটা সেই ছবি তুলছে পোলাপান, এই সিন দেখে পিনিক খাওয়া যেতেছে,
কি করতাম ভাই, জীবনে দেখি নাই পাহাড়।
এই সিন দেখে পিনিক খাওয়া যেতেছে। আমরা রাস্তা হারায় ফেলছি। মোর্শেদের জিপিএক্স করে সাপোর্ট দিতেছে না, বাট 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 আসলেই সুন্দর, আসলেই সুন্দর, প্রেটি বিউটিফুল। সো এখানে হাঁটু পানি, লিটারালি হাঁটু পানি, বটম ব্র্যাকেট থেকে ডুবা যায় যে উৎস না করছিল, এবং that was the right idea, right decision. But এক মোটর বাইকার দিতে যেতেছে, কয় ভাই চলেন চলেন। সো আমিও তামিমও আইতে চাইতেছিল,
ভাই আপনাকে
আয়া পড়লাম। বাট উৎস যে ডিসিশনটা নিয়েছিল ওটা ভালো ডিসিশন। সো গাইস বিদেশে না,
হ্যাঁ, সো গাইস বিদেশে চলে গেছে। সো গাইস বলে করে লাভ নাই, but so guys the horse is there ভাই। সো গাইস মানে সো গাইস,
সো গাইস মানে সো গাইস, সো গাইস, আরে ঘোড়াটা শক্তিশালী আছে।
এই সো গাইস কই আছ?
করে বলতে চাই তোমায় আমি, এই যাও ভালোবাসি শুধু তোমায় ভালোবাসি। সো বেসিক্যালি এদিকে আও। সো বেসিক্যালি এইটা হচ্ছে সাদা পাথর, যেটা এখন পানির নিচে ডুবে গেছে। আমরা যেখানে নামছিলাম ওটা পানির নিচে, সো পানি এদিকে ঢাল বায়ে আসতেছে, আমরা আর ওইদিকে গেলাম না। That's basically সাদা পাথর, পেছনে হচ্ছে গিয়ে সবুজ পাহাড়, সাদা পাথর সবুজ পাহাড়,
আর কালো তামিম
আর যে কালা কালা তামিম,
ভাই, আপনি রেসিজম করতেছেন ভাই।
সাদা পাহাড় সবুজ পাহাড় কালা তামিম। তো এখানে একটু হালকা হালকা একটু আপিল আছে, আসলে হালকা লুজ স্যান্ড। আমি কিছু চালায় উঠতে পারবো কে, আমি উঠে পড়ছি কারণ আমার ক্লিপলেস আছিল। তামিমের গিয়ার রেশিও আছে, বড় গিয়ার রেশিও আছে, দেখি তামিম উঠতে পারে কিনা। Let's see Tamim,
Tamim gone,
কালা তামিম।
কালো তামিম, কাম অন কাম অন।
ব্যাপার এটি
আরে ইজি ইজি ইজি, এই তো গিয়ার রেশিও থাকলে আমরাও পারি, দূর দূর। সো সাদা পাথর ডুবে গেছে, পানির ঢল আসতেছে দিক দিয়ে। তো আমরা এখানে আইসা এই সবুজ পাহাড় দেখতেছি।
কষ্ট লাগে ভাই এটি দেখলে।
আমাদের সাথে আছে কালা তামিম। রেসিজম না, এটা আদরের ডাক।
হঠাৎ করে এই এনার্জিটা
তামিম এটা ইয়ে বাইর করছে, উঠছে বাইর করছে, আমার না এটা। এখানে রাস্তা আছে, এই যে এইটা হচ্ছে কি রাস্তা।
রিফাত ভাইয়ের টুইট করছে, ইয়া কি জানি শাহরিয়ার ভাই কালা দৈত্য পোস্ট করছিল, হেলতে ভাই করছিল নাকি?
তো it's actually pretty beautiful, but ওখানে সাদা পাথর নিয়ে যেতে পারলাম না, আফসোস।
টেকনিক্যালি সাদা পাথরই আছি আমরা,
টেকনিক্যালি সাদা পাথর, ইয়েস।
তো এটাই ইনাফ
অলরাইট। তামিম এত বড় একটা বোকাটিয়া, ওখানে পাহাড়ের মধ্যে ঝর্ণা, কয়নে বলে কেডাবেন আগুন লাগাই দিছে।
ভাই। নুব নুব আমি নুব পাহাড়ের
ঝর্ণা দেখা কয় কে জানি আগুন লাগাইছে।
ভাই, মিনিমাম 4 কিলোমিটার দূরে সাদা দেখা যাইতেছে। আমি ভাবছি
এনে তো আইবো না, বাট এনে ঝর্ণা আছে, প্রচুর ঝর্ণা। তো এটি ঝর্ণাও দেখা কয় আগুন লাগাই দিছে কে বলে।
আমি কি জানি, আমি নুব।
কই মেঘের কই আছে না, দেখছো ওই যে মেঘটা?
ওই যে ওটা ওই পাশ খালি মেঘ উঠতেছে খালি।
আসলে এসব তোমার কাছেই চাই।
ওই যে নৌকা নিয়ে মানুষ ঘুরতেছে, সাদা পাথর আইছে, পাথর নেই।
সো গাইস, এই যে এই জায়গাটা হাঁটু পানি আছে।
আমি চাইলে চালাই যেতে পারি। কোন কি ভাই চালাই আমু?
চলো, মানুষের সাইকেল নষ্ট করার তো দরকার নাই।
মানুষের সাইকেল নষ্ট করার দরকার নেই।
কান্দে করে
পানি একটু কমছে মনে হইতেছে। ওরে
আমরা কি জীবনে স্বাভাবিক রাইড দিব না ভাই?
এই যে ভাই আমার দেখেন, আমার
ওরে
এমনি হাঁটু
ওরা আমরা পুকুর হইব,
হতে পারে।
বাম পাশেরটা পুকুর, বাম পাশেরটা পুকুর,
হ্যাঁ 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 হ্যাঁ, বাম পাশে একটা পুকুর
ডান পাশেরটাও তো পুকুর লাগতেছে।
হতে পারে।
তামিম যাক, তামিম ডুবলে বোঝা দেবো।
হ্যাঁ, আমি মিললে বুঝবো।
তামিম বামে যাও,
ফাক ফাক ফাক,
রাস্তা কই?
Shit man.
এই পাশ দেন, এই পাশ দেন, এই যে এই দিক দিয়ে,
ক্যামেরা বাঁচেন
আরে সবই এক।
এই পাশ দেন।
এই হচ্ছে চসা,
ভাই। এত সুন্দর অ্যাডভেঞ্চার হইতেছে, মজাই লাগতেছে। আর একটু পানি বেশি থাকলে মজাটা।
কোমর পানি থাকলে বোঝা যেত। জুতার মধ্যে এক গাদা ইয়ে ঢুকছে, বালু ঢুকছে। মুড়ি খাবো এই জায়গায় জন্য একটু দাঁড়াইছি। এইখানে পাহাড়ের চূড়ায় মেঘ আছে। এই আমার সাইকেল, এই হচ্ছে আমার ফটোগ্রাফার। রাইডটা শেষ হয়ে যাচ্ছে,
30 কিলো।
এখনো 30 কিলো না, 30 কিলো নাই, বাট রাইড শেষ। পেছনে পাহাড়, পাহাড়ের আউটলাইন এবং তামিম এবং উৎস। রোদ উঠে গেছে, রোদ উঠে গেছে তোমাদেরই নগরীতে। তো ভিডিওটা শেষ করে দেই, ব্লগটা শেষ এখানেই। I will see you in the next one. দাও তুই।